কত করে নিছে? তিরিশ টাকা। বেশি মনে হচ্ছে? বেশি মনে হচ্ছে। বিক্রি কেমন হচ্ছে ভাই? ভালো মোটামুটি। কত করে পার পিস? হ্যাঁ, দশ টাকা।
আছে, ভালোই সারা পাচ্ছে, ভালো লোকজনের সমাগম আছে, আরো লোকজন সমাগম হবে আগামীতে, আরো কিভাবে উন্নয়ন করা যাবে সেই চেষ্টা চেষ্টা করছে মালিক। ছোট বড় সবাই চড়তে পারে।
দোলনা, এই দোলনা কত সময় কয় টাকা?
হ্যাঁ, এই তিরিশ পনেরো গ্রেন বিশ গ্রেন তিরিশ টাকা,
অর্থাৎ বিশ বার পাক দেবে তিরিশ টাকা।
তিরিশ টাকা ইলেকট্রিক হবে।
আচ্ছা, এটা কি ইলেকট্রিক ভাবে চলবে? ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
ধন্যবাদ।
তুমি কি পরি সাজছো? পরি।
সর্বনিম্ন এবং সর্বোচ্চ খাবারের নামটা যদি বলতেন। এটা হচ্ছে দশ টাকা, আর সর্বোচ্চ
সর্বোচ্চ চিকেন ফ্রাই আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা।
সেটা কই? এটা সেটা তৈরি হচ্ছে।
এটা তৈরি হচ্ছে।
ও, এর কি রান্না করেন আপনি, তাই না? আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে বলতে পারবেন না? তো ক্যামেরায় আসবেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাই ভয়েস অফ ক্যামেরার নতুন আরেকটি ভিডিওতে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি Rajbari সদরে অবস্থিত UK beach. হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, পদ্মা নদীর কোল ঘেঁষে বরাট ইউনিয়নের মধ্যে অবস্থিত এই ইউকে বিচে বড়দের জন্য রয়েছে ডিজিটাল নৌকা, সেই সাথে ছোটদের জন্য রয়েছে এক বা একাধিক রাইডার। এখানে আপনারা হাতি, ঘোড়া, হরিণ সহ ছোট সোনামণিদের পেয়ে যাবেন বিভিন্ন ধরনের রাইডার। দেখুন কতটা আনন্দ নিয়ে বসে আছে ছোট্ট ছোট্ট সোনামণিরা। সত্যিই ছোট ছোট সোনামণিদের জন্য একটি আনন্দদায়ক জায়গা এই UK beach. ভালো লাগছে? ভালো লাগছে? কথা বলো তো। আসলে ওরা একটু লজ্জায় পাচ্ছে, কথা বলতে রাজি না আমার সাথে।
যাই হোক, অনেক কিউট কিউট বেবি দেখলাম আমরা এই মুহূর্তে। আর এক ভাই তো বসে আছে বাঘের পিঠের উপরে। ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি। আমি দেখতে পাচ্ছি আপনি বাঘের উপরে বনের মধ্যে বসে আছেন, কারণটা কি বলেন তো?
কারণ এই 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 অটো পার্কের ভিতর এই জায়গাটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হচ্ছিল, এজন্য এখানে বসলাম।
আচ্ছা, কেমন লাগছে বিনোদনমূলক এই ইউকে বিচটা?
না, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এখানে যেখানে মানুষ বেশি আসে সেখানেই তো ভালো। এই জায়গাটা একসাথে পদ্মা আর একসাথে শিশুদের জন্য অনেক আনন্দের জায়গা করা হয়েছে, এই জন্য খুবই ভালো লাগছে জায়গাটা।
আচ্ছা, আমরা এখানে আসলে কি কি দেখতে পাবো?
আপনারা যারা এখানে আসবেন, এখানে একসাথে নদীতে স্পিড বোট বা বিভিন্ন রকমের নৌকা থাকবে, নৌকা ভেসে বেড়ানো যাবে, সাথে ওই নদীর যে বিচ সেখানে হাঁটতে পারবেন, আনন্দ পাবেন। আবার সাথে শিশুদের জন্য এখানে আছে ইলেকট্রিক বোট, তারপর নাগরদোলা, চরকি, তারপরে অনেক স্লিপার বা অনেক শিশু রাইডার আছে এখানে।
মোটামুটি শিশুদের আনন্দদায়ক সবকিছুই রয়েছে এখানে।
জি জি জি, শিশুদের আনন্দের যত রকমের আয়োজন সব এখানে করা আছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা রাজবাড়ির ভিতরে থাকে বা বাইরে থেকে রাজবাড়িতে আসছে আসে, এখানে একবার অন্তত আসা উচিত প্রত্যেক ফেস্টিভ্যাল উৎসবে, কারণ এই জায়গাটা রাজবাড়ির মধ্যে একটা অন্যতম প্লেস আনন্দের জন্য।
আমরা একই সাথে পেয়ে যাব বিভিন্ন রাইডার, সেই সাথে পদ্মা নদীর দৃশ্য।
জি জি জি, এই জন্য এখানে ব্যতিক্রম একটু জায়গা।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। আর যারা এখানে আসতে চাচ্ছেন বা ভিডিও দেখবেন, আশা করবো সবাই এখানে আসবেন, আসলে আপনাদের সবাইকে ভালো লাগবে। আপনাদের সবাইকে এখানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ঈদ মোবারক।
ফিরাইসা দেখবা তুমি দেখবা গেছি জগৎ সারি, পাইবা তো আমায় স্বপনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়।
সো আপনি পাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে আমার পাশে, আশেপাশে অনেকে আছে, অনেক জায়গা থেকে আসছে আমাদের এখানে ঘুরতে। তো আসলে অনেক খুব ভালো লাগছে, এতদিন পরে বাসায় আসছি, ফ্যামিলিকে সময় দিচ্ছি, আসলে বিষয়টা অনেক আনন্দ ফিল করছে।
সবাইকে ঈদ মোবারক।
প্রিয় দর্শক শ্রোতা, দেখুন কক্সবাজার কুয়াকাটা দেখেছি আমি এইভাবে শুয়ে থাকতে, অথচ আমাদের UK beach রাজবাড়িতেও যে এরকম একটা আনন্দদায়ক ব্যবস্থা রেখেছে, আমি সত্যি খুবই আশ্চর্যিত। এই ছেলেটা গভীর ঘুমে হয়তোবা ঘুমিয়ে গেছে, আমি তাকে জাগিয়ে তুলবো। এই ভাই, এই তুমি ওঠো ওঠো, এত লোক সমাগমের মধ্যে তুমি শুয়ে আছো কেন?
ভাই, আমি তো ঘুমাই গেছিলাম, এটা অনেক মজা।
অনেক মজা লাগছে তোমার, এই কারণে ঘুমাই গেছো?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন তাহলে কতটা মজার জায়গা এই UK beach. এত লোকজনের মধ্যেও সে ঘুমিয়ে গেছে, আমি তাকে উঠাইলাম। এই আর ঘুমাও না কিন্তু। আমরা এখন দেখছি নদীর দৃশ্য। এই বিচে শেষ করার পরে আপনারা ফ্যামিলিকে নিয়ে নৌকায় ঘুরতে পারবেন ঠিক এভাবে। আসলে উপভোগ করার মতো একটি জায়গা এই UK beach. দেখুন নদীর মাঝে চর উঠেছে, সেই চরে ঘুরছে সাধারণ জনগণ।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি ইউকেট লোকার মাঝে বলছি। এখানে আমরা এবারে থেকে পনেরো টাকা নেই, উপরে আসতে পারো যাইতে পনেরো ঘন্টায় পনেরোশো দুই হাজার টাকা আমরা ট্রিপ মেরে থাকি। আপনারা নিশ্চিন্তায় ঘুরতে পারেন।
আচ্ছা, ঘন্টা যদি আমরা যদি ঘন্টা মিটাই তাহলে কত টাকা দিতে হবে?
পনেরোশো দুই হাজার এরকম যে যেখানে যায়।
আর যদি আমি সারা দিন কিংবা সারা রাত ব্যাপী নেই?
সারা রাত দিন দিন ঘুরলে পরে দশ হাজার।
দশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, শত শত বললে ভুল হবে, রমজানের এই আনন্দে হাজার হাজার দর্শক এসে হাজির হয়েছে এই ইউকে বিচে। প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন দেখতে পাচ্ছি প্যাডেল বোর্ড, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি স্পিড বোট। প্যাডেল বোর্ড এবং স্পিড বোর্ডের খুঁটিনাটি জেনে নেব এখানকারই এক বড় ভাইয়ের কাছ থেকে। কত ঘন্টায় কত টাকা গুনতে হবে সেটি সম্পর্কে জেনে নিব।
নিয়ম স্পিড বোর্ডে জন প্রতি পঁচাত্তর টাকা, আর প্যাডেল বোর্ড পুরো বোর্ড মানে দুইজন চড়া যায়, চারজন চড়া যায়। চারজনেরটা দুশো টাকা আর দুজনেরটা হলো দেড়শো টাকা।
কত সময় ধরে চড়তে পারবে সে?
বিশ মিনিট ধরে।
বিশ মিনিট ধরে। কোনো কারণবশত তো পানির মধ্যে থাকা, তাই না?
জি।
কোনো কারণবশত যদি বিশ মিনিট ওভার হয়ে যায় সেক্ষেত্রে তার জন্য কি কোনো জরিমানা আছে?
না, ওই দুই দুই এক মিনিট হলে সমস্যা নেই, আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে দেরি করে তাহলে জরিমানা।
মেশিন নাই? মেশিন নাই? এই মেশিন তো ভুলান কষ্ট করেন কেন? মেশিনে সময় বেশি লাগে। কত করে পার পিস? তিরিশ টাকা, বিশ টাকা।
প্রিয় দর্শক শ্রোতা, অনেক কিছু তো দেখলাম, কিন্তু নদীর পাশে এসে এভাবে হাঁড়ি পাতিল দেখতে পাবো কখনো কল্পনাও করিনি। দেখুন ছোট্ট সোনামণি একটি পাখা কিনেছে, হয়তোবা গরমে ওকে অনেক আরাম দিবে। কি নাম তোমার বলো তো, কি নাম? ও অলরেডি শুরু করে দিয়েছে পাখা দিয়ে বাতাস নেওয়া। এই কেমন সাড়া পাচ্ছেন মুরব্বী? লোকজন কিনছে? আজকে কম, গতকাল বেশি ছিল। অর্থাৎ তাহলে দিন যত যাবে কমে যাবে তত নাকি? আচ্ছা, এ আপনি কি বিক্রি করেন? খেলনা কুলা। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন কিভাবে ফ্যামিলিকে নিয়ে এসে সবাই বসে বসে মুখরোচক খাবার খাচ্ছে। একজন তো খুব পা নাড়াচ্ছে, মনে হচ্ছে যেন খুব আনন্দে আছে। ডিমের স্যান্ডউইচ না স্যান্ডউইচ? আচ্ছা আচ্ছা। কেমন কেমন সাড়া পাচ্ছেন কেমন?
লোকজন নাই আজকে, আজকে কম।
আজকে লোকজন কম। আচ্ছা, এ পার পিস কেমন, এ কত করে এগুলো?
চল্লিশ টাকা।
আহ প্রিয় দর্শক শ্রোতা, দেখেই খেতে মন চাচ্ছে। দেখুন জেলি, রসালো মুখরোচক খাবার।
এটা হলো জেলি, এটা আস্তা চিংড়ি, এটা একশো টাকা।
এটা দাম কত? হ্যাঁ এগুলো বলে যান তো আমার একটু।
এটা একশো টাকা, এটা ষাট টাকা।
আচ্ছা, বড় পিস বলে একশো টাকা, আর এটা ষাট টাকা, এটা
বড় পিস, এটা শিক কাবাব পঞ্চাশ, আলু বিশ।
আচ্ছা।
প্রিয় দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন এই ঈদ উপলক্ষে দর্শক সমাগম কত হয়েছে। আনন্দের জায়গা, বিনোদনের জায়গা, শিশুদের জন্য ঘোরার মতো একটি জায়গা এই UK beach. প্রিয় দর্শক শ্রোতা, বিদায় নিতে হচ্ছে এই UK beach থেকে। শেষ করার আগে আরেকটু রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তো? না করলে অবশ্যই করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।